এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন গত 3 তারিখের ঠিক মধ্যরাতে ভেনেজুয়েলার যখন মধ্যরাত, আমাদের তখন দুপুর, ঠিক সেই সময়কালে ভেনেজুয়েলার জনগণের উপরে মার্কিন বাহিনী যে নগ্নভাবে হামলা পরিচালনা করে এবং তার দেশের প্রেসিডেন্ট কমরেড মাদুরোকে এবং তার স্ত্রীকে সেখান থেকে তুলে নেওয়া হয়।
ওইটা আমার কাছে ওইদিকে
আমরা এর থেকে জানি, এখন থেকে 36 বছর আগে পানামার প্রেসিডেন্টকে হচ্ছে তেমনি করে রাতের অন্ধকারে এই মার্কিন যুক্তরাষ্ট্র, এই সাম্রাজ্যবাদের মোড়ল, তারা তাকেও তুলে নিয়ে গেছিল। আমরা জানি ইরাকের রাষ্ট্রনেতা সাদ্দাম হোসেনকে কিভাবে অন্যায়ভাবে সামরিক হামলা করে তাকে গ্রেপ্তার এবং পরবর্তীতে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা জানি দীর্ঘ বছর ধরে প্যালেস্টাইনে যেভাবে গণহত্যা পরিচালনা করছে, আমরা জানি সারা দুনিয়ায় এই মার্কিন সাম্রাজ্যবাদ কিউবাতে দীর্ঘ অবরোধ এবং কিউবার বিভিন্নভাবে কিউবার নেতা ফিদেল কাস্ট্রোকেও হত্যা করার চেষ্টা করেছিল। সংগ্রামী বন্ধুগণ, আর আমাদের বাংলাদেশ, এই দেশের জাতীয় সম্পদ তেল, গ্যাস, বিদ্যুৎ বন্দর আজকে এই মার্কিন বাহিনীর খপ্পরে পড়েছে। আপনারা জানেন ইতিমধ্যে বন্দর তাদের লুট করে নেওয়ার চেষ্টা করছে। ফলে আমরা বলতে চাই, আজকে বাংলাদেশের এই যুব সমাজ, এই ছাত্র সমাজ এর তীব্র প্রতিবাদ জানায়। আমরা আজকে অবিলম্বে আমরা বলবো কমরেড মাদুরোকে অবিলম্বে তাকে মুক্তি দেওয়া হোক এবং ভেনেজুয়েলার আশেপাশে যে সামরিক বাহিনীর ঘাঁটি গেছে, নৌবাহিনীর ঘাঁটি গেছে মার্কিন বাহিনী, সেটা প্রত্যাহার করা হোক।